90-র কথা বলে না, সমস্ত কিন্তু তরুণ এই ছেলেরা, আমাদের ঢাকা ইউনিভার্সিটির ছেলে, বিশ্ববিদ্যালয়ের ছেলে, কলেজের ছেলে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলে, মাদ্রাসার ছেলে, সবার কিন্তু এখানে বিশাল একটা শক্তি কাজ করেছে এই স্বৈরাচারকে উৎখাত করতে। এবং কোনো সেনাবাহিনী, কোনো পুলিশ, বিডিআর এত মাখন বাটার খাওয়ানো হলো, তারা কিন্তু কেউ টিকতে পারেনি। এখনো কিন্তু পুলিশের মধ্যে আতঙ্ক যায়নি। এখন আমলাদের মধ্যে যেভাবে বিচারপতিগুলিকে, এই যে চিফ জাস্টিস, শপথবদ্ধ বিচারপতি, এদেরকে ঘেরাও করে তাড়ানো হয়েছে, আমি বলবো এখন সচিবগুলিকে এভাবে ঘেরাও করে তাড়ানো দরকার। এখন সচিবালয় ঘেরাও করতে হবে। যদি আমরা বিডিআর এর কেন, অন্যান্য যত গাদ্দারি হয়েছে এই দেশে মানুষের সাথে, মানে নিরীহ আমাদের অফিসারকে মারা হয়েছে, নিরীহ ছাত্র মারা হয়েছে, নিরীহ জনগণ মারা হয়েছে, এগুলি সঠিক বিচার করতে হলে গাদ্দার আমলা পাচারা কুকুরগুলিকে রাখা যাবে না। এইটা আমি মনে করি আমাদের এখন বেশি দরকার আমাদের ইউনিটি। এবং আমরা বড় দল থেকে তেমন কিছু এখন আশা করি না। আমাদের কাছে এখন মনে হয় এরা সবাই ভারতের ভয়ে ভীত এবং দুদুর ভয় তাদের, তাদের সাইকোলজিক্যাল ডেড হয়ে গেছে, তারা সাইকোলজি তারা হেরে গেছে। এই হারাটা আমরা মানতে পারি না এবং এটা ইয়াং জেনারেশন কখনো মানবে না। এবং ইয়াং জেনারেশনকে লাঠি হাতে থাকতে হবে, সতর্ক থাকতে হবে এবং ভারত কখনো সাহস পাবে না যদি আমাদের তরুণ এক থাকে। আমি 100% শিওর, এখানে পাকিস্তানকে তাড়িয়েছে, এখানকে ইন্ডিয়ান এজেন্টকে আমরা তাড়িয়েছি এবং ইন্ডিয়ার সাহস নাই এই বাংলাদেশে ইনফিল্ট্রেট করবে, কারণ তাদের সেভেন সিস্টার্স নিয়ে অনেক মাথা ব্যথা আছে এবং তারা এখন খুব একটা ভালো অবস্থানে নাই। এবং ভারতের মধ্যেই তারা অনেক সমস্যা হচ্ছে এখন। সুতরাং আমাদের এই সুযোগ খাটাতে হবে এবং আমাদের উচিত হবে বাংলাদেশ যাতে আমরা এগিয়ে যেতে পারি, সেই জন্য ডক্টর ইউনূসকে সাপোর্ট করা। একটু না বললেই নয়, আমি মনে করি ডক্টর ইউনূসকে ফেল করানোর জন্য, ব্যর্থ করার জন্য কিছু রাজনৈতিক দল এখানে এক হয়েছে। তারা চাচ্ছে দ্রুত ইলেকশন। আরে ভাই, কিসের ইলেকশন তোমার? তোমরা তো 53 বছর দেশ চালিয়েছো, কি করেছো, কি লোম ছেড়েছো তোমরা? এদেশে মানুষের ভাগ্যের কি পরিবর্তন হয়েছে? কোথায় এই ভ্যানওয়ালা, ফেরিওয়ালা, রিক্সাওয়ালার সংখ্যা তো বাড়তেছে, গ্রামের লোকজন তো কাজ নাই। তো what you are doing? তোমরা খালি ইলেকশন ইলেকশন করো। আর ইলেকশন কেন? পার্লামেন্ট ইলেকশন আগে কেন? কেন পার্লামেন্ট ইলেকশন? সার্ভিস কে দেয়? সার্ভিস দেয় একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার। সার্ভিস দেয় কে? একটা মেয়র, একটা কাউন্সিলর। সেখান থেকে জনগণের সেবা নাই, তুমি এখন এমপি হতে চাও, কারণ তুমি এমপি হলে হালুয়া রুটি খাবে, তুমি তোমার ভাতিজা, আত্মীয় স্বজন, তোমার যেগুলি অধীনে কতগুলি ক্যাডার আছে, এগুলোকে মেয়র বানাবা, এগুলোকে চেয়ারম্যান বানাবা, এগুলোকে কাউন্সিলর বানাবা, এবং তুমি একটা হরিলুটের রাজত্ব সে আগের মতোই আবার কায়েম করবা। যারা দুর্বৃত্ত এবং দুর্নীতিবাজ, তাদেরকে নিয়ে তোমরা থাকবা। তোমাদের কোনো বক্তব্য নাই। এই দুর্নীতিবাজ এবং দুর্বৃত্ত যতগুলি আছে আমাদের পার্লামেন্টের যারা ছিল তারা ধরা পড়তেছে না। এখন কোথা থেকে কারে ধরে নিয়ে আসো যে একটা আমাদের এই সমস্ত দেখাচ্ছ। সেনাবাহিনী কাজ করতে পারতেছে না, কারণ সেনাবাহিনী এখন ভীত। সেনাবাহিনীর মধ্যে এখন একটা শঙ্কা আছে যা হয়েছে, কারণ অনেকের চাকরি গেছে, প্রতিবাদ করে চাকরি গেছে, ভালো কাজ করে চাকরি গেছে, অফিসাররা দেশ ছাড়া হয়েছে। বাংলাদেশ আর্মিতে অনেক ঘটনাই ঘটে, আমরা জানি। বিডিআর ইনসিডেন্ট যেদিন ঘটে আমি তখন সিলেট। আমি আপনাদের একটু বলি, আমি নিজে প্রাইম মিনিস্টারের এপিএস কে কল দিয়েছিলাম, ওনার নাম mister Malek, he was APS or PS। যেদিন বিডিআর ইনসিডেন্ট হয় তখন আমি উনি আমার ইউনিভার্সিটির বড় ভাই এবং আমার রুমমেট, আমি ওনার রুমমেট। আমি ওনাকে বললাম, মালিক ভাই, আপনি প্রাইম মিনিস্টারকে বলেন এইটা যেন দ্রুত হ্যান্ডেল করে এবং তাড়াতাড়ি ক্যান্টনমেন্টে যায়। কারণ আমি তখন জানিনি এটা এই সরকার করেছে, I was not confirm. কিন্তু যখন আমার কলিগদের চাকরি চলে গেল এই প্রতিবাদ করায়, তখন আমি বুঝেছি এটা তাদেরই করা, এখানে কোনো সন্দেহ নাই, এটা তদন্তের কিছু নাই, এটা মোটামুটি কনফার্ম 99%। এখন শুধু ফর্মালিটিস, তদন্তে শেষ করা। তারপরে তার ছিল তথ্য একজন ওটাকে বলে সম্পাদক অ্যাডভোকেট আফজাল হোসেন, সে আওয়ামী লীগের এখন বোধ হয় সাংগঠনিক সম্পাদক আর সামথিং লাইক that. আমি তাকে বলেছি, তোমার প্রাইম মিনিস্টারকে বলো, তোমার আপাকে বলো, সে যেন এটা হ্যান্ডেল করে ভালোভাবে, সৎভাবে, সঠিকভাবে। আদারওয়াইজ এটা কিন্তু একদিন মানে ফল দিবে। 15ই আগস্ট কিন্তু ভুলে গেলে চলবে না। You have made another issue to bring another 15th August. 15ই August আসে নাই, কিন্তু 5ই আগস্ট আসছে। আর যদি 5ই আগস্ট না হতো তাহলে সে পালিয়ে যেত না। আর 5ই আগস্টের কারণে সে পালিয়ে যাওয়ার কারণে বেঁচে গেছে, আদারওয়াইজ আর একটা মৃত্যুর মিছিল এখানে বসতো, হয়তো শত শত ছাত্র মারা যেত এবং আওয়ামী লীগ, বিএনপি সবাই ক্যাজুয়ালিটি হতো, অনেক মারা যেত। যাই হোক, আর দীর্ঘায়িত না করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং আমার পক্ষ থেকে ক্যালি ফাউন্ডেশনকে অনেক ধন্যবাদ এই সুযোগ দেওয়ার জন্য।
সংগ্রামী উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন।